বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি তেত্রিশ বছর বয়সী একজন প্রভাষক পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য। ওনার পিতা ব্যবসায়ী, মা গৃহিণী, দুজনই উচ্চ শিক্ষিত। ওনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা নরসিংদী জেলায়। উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। বৈবাহিক অবস্থা অবিবাহিত, রক্তের গ্রুপ এ নেগেটিভ। ওনার জন্মসাল উনিশশো একানব্বই সাল, সে অনুযায়ী বর্তমানে তেত্রিশ বছর বয়স চলতেছে। এসএসসি দুই হাজার ছয় সাল, এইচএসসি দুই হাজার আট সাল, বিবিএস এবং এমবিএস করেছেন ফিনান্স এবং ব্যাংকিংয়ে। ওনার পেশা হচ্ছে বেসরকারি কলেজের খণ্ডকালীন শিক্ষক হিসেবে, প্রভাষক হিসেবে কর্মরত আছে। ওনারা এক ভাই এক বোন, ওনার ছোট ভাই প্রভাষক। এখন আলোচনা করব ওনাদের চাহিদা সম্পর্কে। আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে সবার আগে আমাদের এই ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। এখন আলোচনা করব ওনারা যে ধরনের পাত্র চাচ্ছে। প্রতিষ্ঠিত কোনো ব্যবসায়ী পাত্র অথবা ভালো জব করে এ ধরনের পাত্র অথবা বিদেশে স্থায়ী নাগরিকত্ব আছে এ ধরনের পাত্র হলেও আলোচনা করবে। যে কোনো জেলার পাত্র হলে ওনারা আলোচনা করতে রাজি আছে। ডিভোর্স বা স্ত্রী মারা গেছে ক্ষেত্র বিশেষে এই ধরনের পাত্র হলে ওনারা আলোচনা করতে রাজি আছে। তবে আপনারা যদি এই পাত্রীর সঙ্গে আলোচনা করতে চান তাহলে এই ভিডিওর কমেন্টে এসে সরাসরি বলে ফেলুন এবং কি আপনাদের বায়োডাটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা পাঠিয়ে দিবেন।